আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। গণিতের একটি অধ্যায় রয়েছে পরিসংখ্যান। তো পরিসংখ্যান থেকে বাধ্যতামূলক তোমাদের কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তো পরিসংখ্যান অধ্যায় থেকে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা যায়, মধ্যক প্রচুরক কীভাবে নির্ণয় করা যায়, এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিও দেখে নিতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে তোমাদের পরিসংখ্যান অধ্যায় থেকে বহুভুজ অঙ্কন করতে হয়, অর্থাৎ এটা কিন্তু বাধ্যতামূলক তোমাদের করতে হবে। এখন কোন বোর্ডে কোনটা আসবে সেটা তো বলা যাচ্ছে না, এই জন্য অবশ্যই তোমাদের জানতে হবে। বহুভুজ কিন্তু প্রত্যেকটা বোর্ডেরই আসার সম্ভাবনা রয়েছে। বহুভুজ কিন্তু তোমাদের এইরকম একটা গ্রাফ পেপার থাকবে, গ্রাফ পেপার উপর কিন্তু বহুভুজটা অঙ্কন করতে হবে। তো কিভাবে কি করতে হবে টোটালি কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে টোটালি তোমরা কিন্তু বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটি করতে হবে আমি তোমাদের একটু বলে দেই। এখানে তোমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছ, দেখো উদ্দীপকটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন এখানে প্রথম অবস্থায় যে শ্রেণী ব্যাপ্তিটা রয়েছে, শ্রেণী ব্যাপ্তিটা তোমরা এখানে তুলে নিবা। তো আমি এখানে শ্রেণী ব্যাপ্তিটা তুলতেছি। এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী শ্রেণী ব্যাপ্তি এখন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে চুয়াত্তর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো উদ্দীপকের যে শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া রয়েছে সেটা কিন্তু আমি এখানে তুলে নিলাম। এরপর এখানে তোমাদের হবে কি, এখানে হবে তোমাদের মধ্যমান, মধ্যবিন্দু, মধ্যবিন্দু। এরপর এখানে হবে তোমাদের গণসংখ্যা। তো তোমরা ভালো মতো দেখে নাও তোমাদের যে বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে কি প্রথমে শ্রেণী ব্যাপ্তি, এরপর মধ্যবিন্দু, এরপর গণসংখ্যা। এখন মধ্যবিন্দু কীভাবে বের করতে হয় দেখো, আমি টোটাল তোমাদের একটু পরিষ্কার করে দেই। এই যে তোমরা দুইটা সংখ্যা দেখতে পাচ্ছ, এই দুটো সংখ্যা তোমাদের প্রথম অবস্থায় যোগ করতে হবে। তো পঁয়তাল্লিশ প্লাস উনপঞ্চাশ হচ্ছে চুরানব্বই ভাগ দুই, তাহলে হচ্ছে সাতচল্লিশ। তাহলে এখানে তোমাদের বসবে সাতচল্লিশ। আবার এখানে দেখো পঞ্চাশ প্লাস চুয়ান্ন, একশো চার ভাগ দুই, তাহলে হচ্ছে বাহান্ন।
আবার এখানে দেখো পঞ্চান্ন আছে, পঞ্চান্ন প্লাস ষাট, একশো চোদ্দো ভাগ দুই, তাহলে হচ্ছে সাতান্ন। আবার এখানে দেখো এখানে রয়েছে ষাট প্লাস চৌষট্টি ভাগ দুই, তাহলে হচ্ছে বাষট্টি। আবার এখানে দেখো এখানে রয়েছে পঁয়ষট্টি প্লাস উনসত্তর ভাগ দুই, তাহলে হচ্ছে সাতষট্টি। এরপর দেখো সত্তর প্লাস চুয়াত্তর, একশো চুয়াল্লিশ ভাগ দুই হচ্ছে বাহাত্তর। তো এখানে আমি বাহাত্তর দিয়ে দিলাম। তো কিভাবে মধ্যক মান বের করতে হয় তোমরা দেখতে পেলে, এভাবে কিন্তু তোমাদের মধ্যক মানটা বের করতে হবে। এখন গণসংখ্যা এখানে কি দেওয়া রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি এখান থেকে গণসংখ্যাটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর রয়েছে বাইশ, সাত, পাঁচ, হয়ে গেল। আমাদের কিন্তু মেন কাজটা এখন বর্তমানে হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে গ্রাফ, এই গ্রাফটা কিন্তু এখন আমাদের আঁকাতে হবে। তো গ্রাফ আঁকার যে নিয়ম, যেটা বহুভুজ, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কলম ব্যবহার করতেছি, তোমরা কিন্তু এখানে কাঠ পেন্সিল বা পেন্সিল তোমরা ব্যবহার করবে, রুল ব্যবহার করবে। তো এখন আমি প্রথম অবস্থায় এদিক দিয়ে একটা দাগ দিয়ে নেব। এখান থেকে আমি একটা দাগ দিয়ে নিলাম এই পর্যন্ত, এবং এই সাইডে আমি একটা দাগ দিয়ে নেব। এভাবে আমি একটা সুন্দরভাবে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর তো আমাদের যে গ্রাফ পেপার সেখানে কিন্তু আমরা অলরেডি দাগ দিয়ে দিয়েছি। এরপর আমাদের কি করতে হবে, এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমাদের দিতে হবে এক্স, এখানে হবে ও এবং উপরে হবে ওয়াই। আমরা দিয়ে দিলাম। নিচে হবে মধ্যবিন্দু, এখানে নিচে আমরা লিখব মধ্যবিন্দু, মধ্যবিন্দু, এবং এই সাইডে আমরা লিখব কি গণসংখ্যা, গণসংখ্যা লিখলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এখন দেখতে হবে যে সর্বোচ্চ গণসংখ্যা কত রয়েছে। সর্বোচ্চ গণসংখ্যা কত রয়েছে, আমাদের বাইশ রয়েছে। সেক্ষেত্রে আমরা এই যে প্রত্যেকটা ঘর রয়েছে, প্রত্যেকটা ঘরে আমরা পাঁচ করে লিখবো। এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। আমি এখানে পঁচিশ লিখলাম কেন? সর্বোচ্চ কিন্তু আমার এখানে গণসংখ্যা রয়েছে বাইশ, এই জন্য কিন্তু আমি এখানে পঁচিশ লিখলাম। এখন বিষয়টা হচ্ছে যে তো আমরা এখানে আমরা এখানে এটা যখন লিখলাম এটা কিন্তু আমাদের নিজে নিজে ধরে নিতে হবে, কারণ যেহেতু আমাদের সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে কত রয়েছে বাইশ, যেহেতু পঁচিশের মধ্যে বাইশ রয়েছে সেক্ষেত্রে পঁচিশ পর্যন্ত দিলে হয়ে যাবে। এরপর যে মধ্যবিন্দুটা আমরা বের করলাম, এই যে মধ্যবিন্দু, এটা কিন্তু আমাদের এখন লিখতে হবে। তো প্রথম অবস্থায় কি করতে হবে, তোমাদের একটা ঘর কিন্তু বাদ দিতে হবে, দেওয়ার পর এখান থেকে তোমাদের লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি দেখো সাতচল্লিশ, তারপর রয়েছে বাহান্ন, সাতান্ন, তারপর বাষট্টি, তারপর রয়েছে সাতষট্টি, এরপর রয়েছে বাহাত্তর। হয়ে গেল আমার কিন্তু এখানে মধ্যবিন্দুগুলো লেখা হয়ে গেল। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে দেখো সাতচল্লিশ, এই বাহান্ন থেকে কত কম হয়েছে সাতচল্লিশ, বা সাতচল্লিশ থেকে বাহান্ন হতে কত লাগবে পাঁচ লাগবে। সেক্ষেত্রে সাতচল্লিশ যেহেতু পাঁচ করে এখানে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে এখন কি করতে হবে, সাতচল্লিশ থেকে আরও পাঁচ বাদ দিলে কত থাকে আমি তোমাদের একটু বলি। তোমাদের এই তোমরা প্রথম অবস্থায় দাগটা দিয়ে নেবা, এই দাগটা প্রথম অবস্থায় দিয়ে নেবা, দেওয়ার পর উপরে হবে তোমাদের কি, উপরে হবে ওয়াই এবং নিচে হবে এক্স। এরপর তোমাদের এই মাঝখানে হবে ও, মাঝখানে ও দিয়ে দিবা। দেওয়ার পর তোমাদের এখন কি করতে হবে, এখানে হবে গণসংখ্যা আর নিচে হবে মধ্যবিন্দু। এখন তোমাদের এই ঘরটা বাদ দিয়ে উপর থেকে তোমাদের যেহেতু সবচেয়ে বড় সংখ্যা রয়েছে, দেখো তোমাদের যে গণসংখ্যার সবচেয়ে বড় সংখ্যা রয়েছে বাইশ, তাহলে বাইশে বাইশ দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, বিশের মধ্যে কিন্তু বাইশ নয়, পঁচিশের মধ্যে বাইশ রয়েছে, সেক্ষেত্রে পঁচিশ পর্যন্ত আমি দিয়ে দিলাম। এরপর এই ঘরটা কিন্তু বাদ যাবে, এখান থেকে এ একটা দুটা তিন নম্বর ঘর থেকে কিন্তু আমাদের মধ্যক মান লিখতে হবে। যেমন সাতচল্লিশ, এখান থেকে সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি এবং বাহাত্তর আমি কিন্তু লিখছি। এরপর এই সাতচল্লিশ থেকে কিন্তু যদি আমি পাঁচ বাদ দিই তাহলে কত থাকে বিয়াল্লিশ, বিয়াল্লিশটা তোমাদের এখানে দিতে হবে। এরপর দেখতে হবে যে তোমাদের এখান থেকে এখন তোমাদের এই সাতচল্লিশ সাতচল্লিশ ঘরের গণসংখ্যা কত আছে এক, আমি কিন্তু এখানে প্রথম একটা ফোঁটা দিয়েছি। এরপর রয়েছে তিন, আমি কিন্তু এক দুই তিন অর্থাৎ এক দুই তিন দিয়েছি। এরপর রয়েছে এগারো, আমি কিন্তু এখানে এগারো গুণে এখানে ফোঁটা দিয়েছি। এরপর রয়েছে বাইশ, আমি কিন্তু এখান থেকে অর্থাৎ যেহেতু বাষট্টির ঘরে রয়েছে বাইশ, সেক্ষেত্রে কিন্তু আমি বাষট্টির ঘরে কিন্তু আমি বাইশ দিয়েছি। এরপর সাতষট্টির ঘরে পাঁচ রয়েছে, এখানে সাতষট্টির ঘরে পাঁচ দিয়েছি এবং বাহাত্তরের ঘরে রয়েছে পাঁচ, সাতষট্টির ঘরে যেহেতু সাত রয়েছে আমি সাতষট্টি ঘরে সাত দিয়েছি এবং বাহাত্তরের ঘরে রয়েছে পাঁচ, এবং বাহাত্তরের ঘরে পাঁচ দিয়েছি। দেওয়ার পর এখান থেকে এখানে দিয়েছি, এখান থেকে এই চিহ্ন, এখান থেকে এই চিহ্ন, এখান থেকে সরাসরি উপরে, এখান থেকে এখানে এখান থেকে ফোঁটা অনুযায়ী তোমরা আঁকিয়ে দিবা, তাহলে তোমাদের বহুভুজ অঙ্কনটা হয়ে যাবে। তো এভাবে কিন্তু অঙ্কনটা করতে হয়। তো যদি বুঝতে পারো অবশ্যই ভালো, আর যদি না বুঝতে পারো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। আর নিচে তোমাদের কিন্তু এটা লিখতে হবে, তোমরা এখানে একটু দেখে নাও, এটা তোমরা লিখবা। লেখার পর তোমাদের কি করতে হবে, যে পৃষ্ঠায় তোমরা বহুভুজ অঙ্কন করছো বা যে যে পৃষ্ঠায় তোমরা বহুভুজ করছো, এখানে কিন্তু তোমাদের অবশ্যই এটা স্টপলার দিয়ে, এখানে কিন্তু তোমাদের এই খাতার মধ্যে এই পৃষ্ঠার মধ্যে স্টপলার দিয়ে কিন্তু মেরে দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। অবশ্যই তোমরা এখানে একটা স্টপলার দিয়ে মেরে দিবা, তাছাড়া কিন্তু এটা হারে গেলে কিন্তু এর নম্বরটা তোমরা পাবা না, অবশ্যই স্টপলার দিয়ে মেরে দিবা।